একজন কৃষক প্রতিদিনের মতো আল্লাহর বান্দা কাজ করার জন্য মাঠের মধ্যে চলে গেছে। মাঠের মধ্যে চলে যাওয়ার পর সারাদিন আল্লাহর বান্দা কাজ করছে, কাজ শেষ করে দেখতেছে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিবের আজান, আসরের নামাজের টাইম প্রায় চলে যায় যায় ভাব। আল্লাহর বান্দা নামাজ আদায় করবে, নামাজের সময় চলে যাচ্ছে। এমনই মুহূর্তে আল্লাহর বান্দা চিন্তা করলো নামাজটা পড়ে নেওয়া দরকার। কোথায় নামাজ পড়বে? খুঁজতে খুঁজতে সামনে দেখলো একটা কবরস্থান। ওই কবরস্থানের পাশে, কবরস্থানের কাছে একটুখানি জায়গা আছে, যে জায়গার মধ্যে এখনো কোনো কবর হয় নাই। ওই জায়গার মধ্যে নামাজের জন্য দাঁড়িয়ে গেছে, সময়ের জন্য চিঠি আসছে, যাই হোক সংক্ষিপ্ত করছি। জায়গার মধ্যে নামাজের জন্য দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যখন ওই সেজদার মধ্যে গেছে, আল্লাহর বান্দা শুনতে পাচ্ছে কে যেন কবর থেকে বলতেছে, আমাকে কবর থেকে বের করো, আমি এখনো জীবিত আছি। একবার সেজদার মধ্যে যায় ওই আওয়াজ শোনে, দুইবার যায় শোনে, তিনবার যায় শোনে, চারবার যায় শোনে, বারবার যায়, যতবার যায় ততবার ওই আওয়াজ শোনে। আল্লাহর বান্দা চিন্তা করতেছে, হায় রে সকালবেলা খেয়ে দিয়ে বের হইছি, মনে হয় আমার শোনার মধ্যে ভুল হচ্ছে, পেটের মধ্যে খিদে লাগছে, শব্দ দূষণ মনে হয় হচ্ছে। এই ভাবনা ভাবতে ভাবতে আল্লাহর বান্দা কবরস্থানের ভিতরে ঢুকে ওই কবরটা খুঁজতেছে, কোথা থেকে আওয়াজ আসে। ও মহিলা বাবা, গভীরভাবে মনোযোগ দিয়ে শুনুন গো মা, আপনাদের জন্যই বলছি। এবার আল্লাহর বান্দা কবরের সঙ্গে কান লাগায় দেখে যে হ্যাঁ, ঠিক এই কবর থেকে ওই আওয়াজটা আসতেছে যে আমি কবরের ভিতরে জীবিত আছি, আমাকে বের করো। আল্লাহর বান্দা এবার পাশের গ্রামবাসীদেরকে ডাক দিয়ে বলল যে এই ঘটনা। সবাই ঘটনা শুনে বলল ঠিক আছে চলো কবরস্থানে যাওয়া যাক। এক এক করে সকলেই কবরস্থানের মধ্যে এসে দেখলো না কথা ঠিক আছে, ঠিক এই কবর থেকে সবাই চিহ্নিত করলো এখান থেকেই সেই আওয়াজ আসতেছে। এবার বলেন তো দেখি এই কবরটা খোঁড়া যাবে কিনা? এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন প্রফেসরকে আনলে কি মাসালার সমাধান দিতে পারবে? হ্যাঁ জোরে বলেন পারবে? এবার কার দরকার? মৌলবী। কার দরকার? দেখছে খালি তো মৌলবীর ঘরে অবজ্ঞা করে, সময় মতো ঠিকই লাগে। হ্যাঁ কথা কেন কেন ভাই প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মোহাম্মদপুরবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দি ইসলাম, দি ইসলাম, দি ইসলাম, দি ইসলাম, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
বড় ভাই এসে গেছে, আমি অল্প সময়ের ভিতরে আলোচনাটা গুছাই নিচ্ছি। ভাইরা আবার গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর বান্দা এবার ইমাম সাহেবকে সংবাদ করে সকলেই মিলে এলাকাবাসী সবাই ইমাম সাহেবকে খবর করে জিজ্ঞাসা করলো, মাসআলা জানলো যে হুজুর এটা খরচ হবে কিনা। তিনি ডাক দিয়ে বললেন, দেখেন সবাই যদি আত্মবিশ্বাসী হয়ে থাকেন, দৃঢ় বিশ্বাস থাকে যে হ্যাঁ এই কবর থেকে আওয়াজ আসছে, তাহলে খুলতে পারেন। এবার কবরটা খনন করা হলো। কবর খনন করার সঙ্গে সঙ্গে দেখতে পেল কবরের ভিতরে জীবিত একজন মহিলা মানুষ সম্পূর্ণ উলঙ্গ অবস্থায়। বলেন তো ওখানে মানুষদের থাকা যাবে না, ভাগা লাগবে? এক কথা বলেন, ভাগা লাগবে, যেহেতু মহিলা মানুষ উলঙ্গ অবস্থায়। সবাই এবার সরে আসলো। সেখান থেকে মহিলা কবরের ভিতর থেকেই বলতেছে, তাড়াতাড়ি আমার বাড়ির থেকে আমার কাপড়গুলি নিয়ে আসেন। অল্প কয়েকদিন পূর্বে তাকে দাফন করা হয়েছে। মানুষজন মনে করলো তার কাপড়গুলি বাড়ির থেকে এনে তাকে দিয়ে দিলে হয়তোবা তিনি উপরে উঠে আমাদের সঙ্গে কিছু ডিসকাস করবেন, কথাবার্তা বলবেন। আল্লাহর বান্দিকে যখন কাপড় দূর থেকে ছুঁড়ে মেরে দেওয়া হলো, কাপড়গুলো নিয়ে আল্লাহর বান্দি এবার দ্রুত কবর থেকে উঠে কোনো মানুষের সঙ্গে ডিসকাস না করে দৌড় দিয়ে তার বাড়ির মধ্যে চলে গেলেন। এক দৌড়ে বাড়ির ভিতরে ঢুকে ঘরের দরজাখানি বন্ধ করে দিয়েছেন। মানুষ সব পিছনে পিছনে দৌড় দিয়েছে। ও ভাই আমার, মানুষজন এবার দরজার মধ্যে গিয়ে ধাক্কা ধাক্কি করতেছে, দরজা খোলো, দরজা খোলো। আল্লাহর বান্দি ভিতর থেকে বলে, না না, আমি দরজা খুলতে পারবো না, তোমরা যদি আমার অবস্থা দেখো সকলেই তোমরা বেহুশ হয়ে যাবে, কেউ সহ্য করতে পারবে না। ভাইরা আমার, মানুষের মধ্যে অনেক সাহসী কিছু মানুষ থাকে না, থাকে না? অনেক সাহস আছে, তো আমাদের কোনো ভয় ডর নাই। এমন মানুষগুলি বললো, না আমাদের কোনো অসুবিধা নাই, তুমি দরজাটা খোলো। এবার আল্লাহর বান্দি দরজাটা খুলে দিল, দেখে ঘরের ভিতরে সম্পূর্ণ কাপড় দিয়ে ঢাকা। এবার বলতেছে, কি ব্যাপার, তুমি ঢাকা থাকলে বুঝবো কিভাবে? আল্লাহর বান্দি বললো, আমাকে দেখলে তোমরা সহ্য করতে পারবে না। ও মহিলা মা বোন, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর বান্দি এবার মাথার থেকে কাপড়খানা যখনই নামায় দিয়েছে, মানুষজন দেখে মাথার মধ্যে একটা চুলও নাই, চামড়াও না। ভাইরা আমার কথাটা শুনতে শুনতে যত সহজ, ভেবে দেখুন তত সহজ নয়। মানুষজন জিজ্ঞেস করলো, একই অবস্থা তোমার, মাথায় একটা চুল নাই? কয়, দেখো দুনিয়ার মধ্যে আমি পর পুরুষদেরকে আমার মাথা খুলে চুলে শ্যাম্পু করে সুন্দর করে ডিজাইন করে মাথার মধ্যে উঁচা করে বিভিন্ন স্টাইলে চুলগুলি করে মানুষদেরকে দেখাইতাম। তারা আমার দিকে আকৃষ্ট হতো, আমিও তার দিকে আকৃষ্ট হতাম। এই কারণে কবর যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা এক একটা করে চুল টান দিয়েছে, আর চুল টান দেওয়ার সঙ্গে সঙ্গে চামড়া গোশত সবগুলো উঠে গেছে। বলেন তো এই দলের মধ্যে আমাদের মহিলা মা বোনরা আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? গভীর মনোযোগ, অল্প সময় শেষ করতে হবে মা। এরপরে আল্লাহর বান্দির মুখটা ঢাকা, কিছুই দেখা যায় না। এবার ডাক দিয়ে বললো, চেহারার কাপড়টা সরাও। কয় সহ্য করতে পারবে না। কয় পারবো, সরাও। চেহারার কাপড়টা যখনই খুলে দিয়েছে, দেখে মুখের মধ্যে আল্লাহর রহমত একটু জায়গায় গোশত নাই, বত্রিশটা দাঁত সম্পূর্ণ আল্লাহর বান্দির বের হয়ে আছে। এই অবস্থা দেখলে কোনো মানুষ ঠিক থাকার কথা?
ঠিক থাকার কথা। বলে যে তোমার এই অবস্থা কেন? কয় মুখের মধ্যে সুন্দর করে আমি এখন কি বলে যে পাউডার না কি বলে এগুলাকে, হ্যাঁ মেকআপ, মেকআপ না পাউডার, ওরে বাপ রে বাপ, রাস্তা ধুলে আর নাই, সব ওদের গালে এরকম ভাবে ব্যবহার করে। আমি আমার মুখের মধ্যে দিয়ে মানুষকে আকৃষ্ট করতাম, এজন্য আমার সম্পূর্ণ মুখের চামড়া গোস্তগুলি সব তুলে ফেলা হয়েছে। আর একটু নিচে এসে ঠোঁটটা যখন দেখালো, দেখে ঠোঁট আর ঠোঁটের জায়গায় নাই। বলে তোমার ঠোঁটের কি অবস্থা? বলে যে আমার ঠোঁটগুলিতে আমি সুন্দর লিপস্টিক দিয়ে, লিপস্টিক বা ঠোঁটের লাঠি, ওই লাঠি দিয়ে করে ঘষে আর ঘষে ঘষে আর ঘষে, কথা ঠিক কিনা? এই ঠোঁটের লাঠি ব্যবহার করে লিপস্টিক দিয়ে আমি রাস্তার মধ্যে মানুষদেরকে দেখায় আকৃষ্ট করতাম। এই জন্য ফেরেশতারা পেরাস দিয়ে দিয়ে আমার ঠোঁটের চামড়াগুলি তুলে শেষ করে ফেলেছে। এরপরে পর্যায়ক্রমে হাতের নখ, পায়ের নখ দেখালো, নখের মধ্যে আল্লাহর রহমত একটা সিপিও নাই, সব তুলে ফেলা হয়েছে। বলে তোমার একই হালত? কয় আমি আঙ্গুলের মধ্যে কিউটিস দিয়ে মানুষদেরকে আমাদের দিক আমার দিকে আকৃষ্ট করতাম, আমিও তার দিকে আকৃষ্ট হতাম। এই কারণে আমার সবগুলি আঙ্গুলের সিপিগুলি সব প্লাস দিয়ে টেনে টেনে সবগুলি উঠায় ফেলা হয়েছে। এরকম কিছু বলার পর, তথ্যগুলি দেওয়ার পর আল্লাহর বান্দি সাবেক আবার মৃত্যুবরণ করলো। আল্লাহর বান্দারা সবাই তাকে দাফন করলো। ও ভাইজান, ও মহিলা মা বোন, প্রশ্ন হলো আল্লাহ রাব্বুল আলামিন কেন এমনটা করলেন? চিন্তা করে দেখুন, আপনাকে আমাকে শিক্ষা দেওয়ার জন্য এমনটা করেছেন। অনেকেই বলতে পারেন হুজুর এটা তো পাকিস্তানের ঘটনা, এটা কি কোরআনে আছে, হাদিসে আছে? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বাংলাদেশ যে স্বাধীন হয়েছে এটা হাদিসের কোন নাম্বারে আছে? এই কতক্ষণ আছে? কথা বলেন আছে? কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে কিনা? এই কথা বলেন হয়েছে কিনা? তাহলে এটা যেমন সত্য, দুনিয়ার ইতিহাস বুজুর্গারে দিন বয়ান করেছেন তারা দেখে দেখে এমন ইতিহাসও সত্য। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই ভাঙ্গা ভুলি।